আজকে হুজুরের খাবারে বিষ মিশাই হুজুরকে মেরে ফেলবো। আজ থেকে হুজুরও থাকবে না, হুজুরের মারও খোয়া লাগবে না। হা হা হা।
ছাত্ররা, তোমরা তোমাদের পড়া শুরু করো। আজকে যে পড়া পারবে না তাকে মেরে একদম হাড্ডি গুড্ডি সব ভেঙে দেবো।
হুজুর আজকে তো আর আপনি বাঁচবেনই না, হাড্ডি গুড্ডি কি ভাঙবেন।
সাদিক, তুমি তোমার পড়াটা নিয়ে আসো।
আলিফ বা তা সা জিম হা খ দাল।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, তুমি এখন যাও। আরে তুমি তোমার পড়াটা বলো, এদিকে আসো।
কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তুমি এখন যাও, যেয়ে বসো। ইমন, এবার তুমি তোমার পড়া বলো, এদিকে আসো।
হুজুর আজকে তো আমার পড়া হবে না, মাথায় ঢুকছে না পড়া।
আচ্ছা তুমি এদিকে আসো, আমি তোমার পড়া বুঝাইয়ে দিচ্ছি। এটা তোমার প্রতিদিনের নাটক, আজকে তোকে মেরে সারা জীবনের মতো পড়া মনে করিয়ে দেবো, দাঁড়া। এইবার থেকে পড়া মনে থাকবে, যাও। এখন তো অনেক খিদা লেগে গেল। এই আজকে আমার জন্য খাবার কে নিয়ে এসেছো?
হুজুর আমি এনেছি, এই নিন আপনার খাবার।
শোনো বাচ্চারা, এখন তোমাদের ছুটি, এখন তোমরা বাড়িতে যাও।
হুজুর আজকে আপনি শেষ খাওয়া খেয়ে নেন।
আরে
হুজুর, আমাকে কিছু খেতে দেন, আমার অনেক খিদা লেগেছে।
আজকে তো আমারও অনেক ক্ষুধা লেগেছে। আচ্ছা নাও, তুমিই খাও।
আরে হুজুরের খাবার তো খেয়ে নিল, এবার তো মারা যাবে।
ওহ, অনেক শান্তি পেলাম, পেটটা ভরে গেল। আপনাকে অনেক ধন্যবাদ।
আরে হুজুরের খাবার তো পাগল খেয়ে ফেললো, তাও পাগলের কিছু হলো না।
তাহলে আজকে হোটেল থেকে কিছু খাইয়ে নিই গে।
আল্লাহ তুমি মহান।
প্রিয় দর্শক, আল্লাহ যে মহান, তুমি যদি এটা বিশ্বাস করে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।